হ্যালো বন্ধুরা, আপনারা শস্য বিমা দু হাজার পঁচিশ সালে কীভাবে মোবাইলের সাহায্যে ফর্মটিকে ডাউনলোড করার সমস্ত তথ্য আপনারা এই ভিডিওটিতে পেয়ে যাবেন। এই ভিডিওটিতে শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। প্রথমে গুগলে চলে যাবেন, আপনারা সার্চ করতে হবে জানতে হবে জানতে হবে ওয়েবসাইটটিতে ক্লিক করুন। তারপর এখানে সার্চ করতে হবে বিএসবি ফসলের ক্ষতিপূরণ পাওয়ার ফর্ম পূরণ করুন, বিএসবি ফর্ম দু হাজার পঁচিশ পিডিএফ লিঙ্কটিতে ক্লিক করুন। অ্যাডটিকে আবার কাটিয়ে দেন, তারপর ফের আবার ক্লিক করুন। শস্য বিমা এগুলো সব ডিটেল নিচে না আপনারা টানেন, দেখতে পাবেন দেখতে পাবেন আরও নিচে টানেন, দেখতে পাবেন বাংলা শস্য বিমা ফর্ম দু হাজার পঁচিশ পিডিএফ লিঙ্ক, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন ফর্মটি চলে এসেছে। ফর্মটিকে এখানে আবার নিচে এসে ডাউনলোড করেন, এখানে সেভ কপি, এখানে সেভ মেরে দেন। আপনার মোবাইলে ফর্মটি ডাউনলোড হয়ে গেল।